আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আমাদের নতুন ইউটিউব চ্যানেল টেক এডুকেশন থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো টেক এডুকেশন চ্যানেলটা আসলে কেন ওপেন করা হয়েছে বিস্তারিত আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? আর আজকের ভিডিওতে তোমাদেরকে একটা সাজেশন, ফাইনাল সাজেশনও কিন্তু দিয়ে দিব। তো সকলেই বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে দেখতে থাকো। তো প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমাদের আগের চ্যানেল টেক এডিট জিরো ওয়ানে যারা আছো, ঠিক আছে, যারা ওই চ্যানেলে সাবস্ক্রাইবার আছো, ঠিক আছে, তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? কারণ ওই চ্যানেলটা, ঠিক আছে, ওই টেক এডিট জিরো ওয়ান চ্যানেলটা, ঠিক আছে, ওই চ্যানেলে গত রাত্রে একটা পুরনো ভিডিও থেকে স্ট্রাইক, তারপরে কমিউনিটি গাইডলাইন আসছে, ঠিক আছে? তো এইগুলো আসলে কি হয়, এইগুলো আসলে ইউটিউবে একটা ওয়ার্নিং পরে, তো কিছুদিন পরে ওই চ্যানেলগুলো আর কি রিমুভ করে দেয় ইউটিউব থেকে, ঠিক আছে? তো যখন এগুলো আসে তখন মনে করো যে প্রথম সাত দিন এগুলা ভিডিও আপলোড করা যায় না, সাত দিনের জন্য ইউটিউব কোম্পানি ভিডিও আপলোড করা টোটালি অফ করে দেয়, ঠিক আছে? তো যার কারণে চিন্তা ভাবনা করে দেখলাম যে কালকে রাত্রে যেহেতু কমিউনিটি গাইডলাইন আসছে, এখন থেকে যে সাত দিন তোমাদেরকে কোনো ভিডিও না দেই তাহলে হয়তো তোমরা অনেক সাজেশন মিস করবে বা তোমাদের পরীক্ষা হয়তো অনেক অনেকেই আমাদের উপর ভরসা করো, ঠিক আছে? তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে আরেকটা চ্যানেল ওপেন করছি, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যারা জানে না, ঠিক আছে, আমাদের দ্বিতীয় চ্যানেলের ব্যাপারে, মানে আমাদের প্রথম চ্যানেলের অপেক্ষায় বসে রয়েছে কখন ওই চ্যানেলের ফাইনাল সাজেশন আসবে, ঠিক আছে? তো তোমরা যারা জেনে গেছো অলরেডি, তোমরা আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে, ঠিক আছে, বন্ধুদের বন্ধুদের মাঝে দিয়ে দিও যে টেক এডিট ওই চ্যানেল সমস্যা হওয়ার কারণে এই টেক এডুকেশন এই চ্যানেলটা ওপেন করছে, তো এখানে পরীক্ষার সকল সাজেশন দেওয়া হবে। তো সবাই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব যারা এখনও করে না, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। কারণ তোমরা একটা জিনিস যদি লক্ষ্য করো, এখন পর্যন্ত কেউ কিন্তু কোনো প্রকার সাজেশন ফ্রিতে অনলাইনে দেয় দিতেছে না, ঠিক আছে? সবাই টাকা নিয়ে তাদের পেড গ্রুপে ভর্তি করে তারপরে অনলাইনে তারা সাজেশন দেয়, মানে তারা তাদেরকে সাজেশন দেয় ফ্রিতে, কিন্তু তোমাদেরকে কেউ সাজেশন দেয় না, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেল থেকে তোমাদের সবসময় ফ্রি সাজেশন দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে?
তো তার জন্য তোমাদের কাছে অবশ্যই একটা জিনিস আশা করি, সেটা হলো একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দিবা, ঠিক আছে? তোমাদেরকে এত কষ্ট করে সাজেশনগুলো ম্যানেজ করে আইনা তোমাদেরকে দেই, তারপরেও তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, ঠিক আছে? ভিডিওতে শেয়ার করো না। তো যার কারণে আসলে এগুলা করতে মন চায় না, কারণ আমাদের দাখিল স্টুডেন্ট কতগুলো আর আমাদের ভিডিওতে ভিউ আসে মাত্র পাঁচশো ছয়শো, ঠিক আছে? এত কম ভিউজ আসে, যার কারণে আসলে ফাইনাল সাজেশনগুলো দিতে মন চায় না। তো যাই হোক, তোমরা যারা ভালোবাসার মানুষ আছো, ঠিক আছে, তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যেহেতু আমাদের বড় চ্যানেলের সমস্যা হয়েছে, তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে জানিয়ে দিও এই সেকেন্ড চ্যানেলের কথা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে দেখো তোমাদের জন্য নির্বাচিত পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণীর চল্লিশটা এমসিকিউ থাকবে, ক বিভাগে সঠিক উত্তর লিখুন, ঠিক আছে? তো এখানে প্রথম দেখো আল মুত্তাকিনের মাসদার কি, তো এগুলা তোমরা স্ক্রিনশট দিয়া, ঠিক আছে, তোমাদের গাইডের সাথে মিলাইয়া শিখে ফেলাইও, ঠিক আছে? তো এখনও কিন্তু আমরা পুরোপুরিভাবে পুরো সাজেশনটা প্রকাশ করি নাই। তো পুরো সাজেশনটা আমরা কখন প্রকাশ করব? যখন পরীক্ষার সময় হয়ে যাবে, ঠিক আছে? এত আগে কিন্তু পুরো সাজেশনটা প্রকাশ করা যাবে না, তার জন্য কয়েকদিন সময় অপেক্ষা করতে হবে। আর যদি ভিডিওতে ভালো ভিউজ আসে বা ভালো রেসপেক্ট তোমাদের মধ্যে থেকে সাড়া পায়, ঠিক আছে, আর চ্যানেলে যদি তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিতে পারো, তাহলে কিন্তু আমি পুরো সাজেশনটা কালকে থেকেই দেওয়া শুরু করে দেব। তো যাই হোক, এখন বাকিটা তোমাদের উপর ডিফারেন্ট করবে, কারণ তোমরা কি করবে না করবে, ঠিক আছে? কারণ তোমাদের উপর ভিত্তি করে আমি সাজেশনগুলো তৈরি করব। কারণ দেখো, যদি আমি সাজেশন তৈরি করলাম, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করো না বা লাইক দাও না, ঠিক আছে, তাহলে শুধু শুধু এমনি করে এগুলো করে লাভ নাই, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যারা ভালোবাসার মানুষ আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের ভালোবাসার বেশি বেশি সাপোর্ট পেলেই কিন্তু আমরা পুরো পুরো সাজেশনটা প্রকাশ করতে শুরু করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো, ঠিক আছে? ওইখানে অনেক সময় অনেক সাজেশন পিডিএফ আকারে দেওয়া হয়। তো পিডিএফ আকারে যে কোনো সাজেশন ডাউনলোড করে নিতে চাইলে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা জয়েন হতে পারো চাইলে।